আমার গারে ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেতে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজির আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি

পাশে দিয়ে ভাই নামাজি রাহা যাবে পবিত্র সেই পায়ের এ বন্দা শুনতে পাবে গোরা যাবে হতে গুণানগর পাইবে রে হাই মসজিদে সবাই মসজিদের <laughs> <laughs> পরে দিয়াই যেন করে হ দেও আজি নের রাজাহান সন্তেবাই জিল্লায় বলতে হবে আমি দরজ ছিল আমাদের জাতীয় কবি কাজি নজুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ দয়াটার মতন করে নিয়েছিলে ঠিক কি না তোমার কবরের পাশে মসজিদ আছে নাই আছে।

প্রකට বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলাক্লি আছে না নাই একজন বলে জোরে আমিন আরেকজন আস্তে আমিন মারামারি আসলে নাই এগুলো কি মারামারি করার কোন বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্নাত আছে খেয়াল করে বুঝুন ফরজ যদি নষ্ট হয় সালাত ভঙ্গ হয় ইউ हैव टू রিপিট ইওর সালাত ওয়াজিব নষ্ট হলে সালাত ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না

কেন আছে এগুলোর অবসান করতে আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করবো আমাদের কবে আমরা ঐক্যের সিন্ডিকেট করব কবে আর কবে সাদা মনের মানুষ হবে কবে আর কত অনেক হয়েছে আর না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি

আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলাই দিই নাই আল্লাহর হাবিব সাহেব কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লিতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই রাগাত নামাজ পড়ে একটা কবুল ওমরার সব আল্লাহ তারা আমার নামায় দিয়ে দেয় মসজিদে কোবা বানায় আর কোনদিন এসে মসজিদে নববী আনা আল্লাহর হাবিব says মসজিদে নববী এটা ছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নববী আইরে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাত করি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদে নববী এর রকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের টাইলস

এটা শুনলা কেমনে জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলা কি মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে চলে যাব এ তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিটে বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতের আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই বক্তব্য লম্বা করা এটা বেদা

তো তার হল মুষ। স্থির হন, স্থির হন। একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করুন। সব সময় ব্যস্ত, আড্ডা দিক, কুষ্ঠি খোলা। এগুলো আমাদের শেষ করে দিয়েছে। এইজন্য লম্বা চড়া বক্তব্য ঠিক না। বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে, আমল করতে ভালো লাগে। বক্তব্যটা শেষেই সিগারেট ধরায়, আসলে না। মাফেশ শেষেই বিড়ি ধরে। বৈচমৎকার ওয়াস পরসেজ নেই। ওয়াসটা সেরকম হইছে। অনেক কণ্ঠ সুন্দর হুজুরে এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি লাভটা হয়েছে কি যে আপনি ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয়নি এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদের কি কৃষিক্ষণ হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট দাঁড়ানার সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলা ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় যাহা দশিন্দরিয়ায় আপনার শক্ত সিদ্ধান্ত পারে আপনার মওলুবি বাজারটাকে এই দেশের শ্রেষ্ঠ জেলা শ্রেষ্ঠ উপনা হিসেবে আল্লাহর কাছে কবুল করতে ঠিক না যত লম্বা চড়া আলোচনা ঠিক না ছোট একটা অলফ একটা মেসেজ দিয়ে দিতে অফ দা মাইনর সাইন बिफोर দা ডে অফ जजমেন্ট ইউ রিসামিক লেকচারস ইউ वेरी ফাইভ টাইমস আ ডে উইল বি শর্ট আগে वक़्त লম্বা নামাজাটো কাজবি পড়ে না বেস্ত মা বেস্ত

পাঁচজন ছয়জন কেনে এত কম খেনে হ্যাঁ আসে না আসতে এই যে পাঁচ ছয়জন ফজরের সালাতে কল্পনা করতে পারেন ফজরের সালাতে এত কম লোক যেদিন ফজরের জামাতের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য একরকম হয়ে যাবে ওই দিনই বাংলাদেশে ইসলাম গায়েব হয়ে যাবে

يعمر مساجد الله من آمن بالله <سؤال> واليوم <سؤال> إلا <سؤال> وقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله وعسى أولئك أن يكون منا يهتدي سبحان الله رب العالمين قل المرشد ربات كريمة بالدرام যারা আল্লাহর প্রতি ঈমান আনে প্রতি ঈমান যারা সালাত কায়েম করে যারা zakat আদায় করে যারা দুনিয়ার কাউকে কে ভয় পায় না ভয় পায়জন একজনকে চিল্লায় বলেন তিনি কে জাগে আছে আল্লাহর ভয় তার রূপopot মে jaye প্রেম ছাড়াই দুনিয়া কর গাজে কোন কিছু যায় না ঠিক না তাহলে যারা মসজিদের আবাদকারী এরা ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারীদের প্রথম গুণ তারা আল্লাহ বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে তারা যাকাত আদায় করে আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে পায় পায় না আল্লাহ বলেন ফাসা উলাইকা আশা করা যায় তারাই হলো হেদায়েতের রাস্তার উপরে আছে ঠিক কি না